বাঙালি কিসে আটকায় বলুন তো? মাছে ভাতে আটকায়। আর কিসে আটকায়? বাঙালি পোস্ততেও আটকায়। সেই বাঙালির একটি অতি পরিচিত রেসিপি ঝিঙে পোস্ত, জনপ্রিয় রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আমি এর জন্য 1 কেজি ঝিঙে নিয়ে চলে এসেছি। এই ঝিঙেগুলোকে আমি কেটে নেব। চলুন আমি কিভাবে কাটি তারপর আপনাদের সাথে এসে হাজির হচ্ছি। কেটে নিয়ে চলে এসেছি। আমি ঝিঙেগুলোকে মাঝখান বরাবর কেটে এভাবে 1 ইঞ্চি বরাবর করে এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো লম্বালম্বি করে বা ডুমো ডুমো করেও কাটতে পারেন। এবার আমি একটা মিক্সিং জার নিচ্ছি, এর মধ্যে কিছু মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি পোস্ত। এখানে 2 চামচ পোস্ত নিলাম, নিলাম 5টে কাজু। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কুমড়োর বিচি। এগুলো কুমড়োর বিচি, এর পরিবর্তে আপনারা চার মগজও দিতে পারবেন। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে আমি পেস্ট করে নিয়ে চলে আসব। হয়ে গেছে পেস্ট করা, একটা মিহি পেস্ট করে নিয়েছি। চলুন এবার আমি সবটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটা এত একটা ঝামেলা নয়, কিন্তু খুবই সুস্বাদু একটা রেসিপি। অলরেডি ওভেনে কড়াই বসানো হয়ে গেছে, সর্ষের তেলও দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে বেশ অনেকটা কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকমভাবেই এখানে শুকনো লঙ্কাটা আর একটু বেশি ফোড়নও দিতে পারেন। আমি একটাই ফোড়ন দিলাম। এবার ফোড়নটা একটু হয়ে গেলে এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবার ঝিঙেগুলোকে নেড়ে চেড়ে দেব বেশ কিছুক্ষণ। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ঝিঙেটাকে এভাবে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম। তারপর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি হাই ফ্লেমে এটাকে ঢেকে রাখলাম। 5-7 মিনিট ঢেকে রাখার পর আমি আবারও চলে এসেছি। কিছুটা জল বেরিয়ে গেছে, আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। মাঝখানে একটু নাড়াচাড়া করে দিলে উপরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে। আবারও ঢেকে দিচ্ছি। এবার আবারও কিছুক্ষণ পর চলে এলাম। একবারে মজে জল বেরিয়ে গেছে, ঠিক যেরকমটা প্রয়োজন সেরকমটা মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আগেই তো বলেছি এর মধ্যে কি কি আছে। একটু পাতলা করে গুলে আমি সবটা পোস্ত বাটা এখানে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে আরও একটু ঝোল এর মধ্যে অ্যাড করব। গ্রেভিটা ঠিক যেরকম রাখবেন সেই পরিমাণে ঝোলটা দেবেন। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু নুনটা চেক করে নেব, যদি ঠিকঠাক থাকে তো দরকার নেই, তবে সামান্য একটু নুনের প্রয়োজন ছিল, আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিলাম খুবই সামান্য একটু মিষ্টি।
এবার আমি আবারও নাড়াচাড়া করে এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 10 মিনিট এভাবে আমি হাই ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। চলে এসেছি 10 মিনিট পর। ওপর থেকে একটু সর্ষের তেল ছিটিয়ে দিলাম। এবার আবারও ঢেকে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর দেখুন গ্রেভিটা ঠিক যেরকম নামানোর কথা ছিল আমি কিন্তু সেরকম করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। একদম সিম্পলভাবে তৈরি ঝিঙে পোস্ত রেসিপি। চাইলে আলু আপনারা ব্যবহার করতে পারেন, আমি স্কিপ করে গেলাম। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে আগামী দিন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য।